আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পাবনা দুই আসনের মাসুমদিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজনে নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ফকিরকান্দি জাকিয়া হাবিব উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মাসুমদিয়া ইউনিয়ন মহিলা দলের সভাপতি রাজিয়া সুলতানা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুই আসনের সাবেক সংসদ সদস্য ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী advocate A K M Selim Reza Habib. এছাড়া আরও উপস্থিত ছিলেন বেড়া উপজেলা বিএনপির সহসভাপতি শামসুর রহমান সমেজ, সাবেক সাধারণ সম্পাদক কাজী মাহমুদুল আলম নানু, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী মাসুদ, যুগ্ম আহ্বায়ক আব্দুল বাতেন ফকির সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
যেমন একজন মদ ব্যবসায়ী তাদের সন্তানকে মদ খাওয়ান না, তেমনি জামাতের প্রতিষ্ঠাতা তাদের ছেলেদেরকে এই ধরনের ষড়যন্ত্রের রাজনীতিতে থেকে অনেক দূরে রেখেছিল। হকাররা তারা বাসে গাড়িতে ওষুধ বিক্রি করে, কম দামি ওষুধ, কিন্তু তারা কখনো তাদের সন্তানদের, তাদের বোনদের, তাদের পরিবারকে কাকে কিন্তু ওই ওষুধ কখনো খাওয়ান না। জামাত ইসলাম শুধু ইসলাম বিরোধী নয়, তারা দেশ বিরোধী। তারা উনিশশো একাত্তর সালে তারা পাকিস্তানের সাথে হাতে হাত মিলে এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের ইজ্জত দিয়েছে।
এখানে থাকবে না কোনো অন্যায়, থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো রাহাজানি, থাকবে না কোনো বাড়াবাড়ি। সকল মানুষ সমান অধিকার নিয়ে আমরা বসবাস করব।
Arefin Farha, C N Bangla news desk.